পাহাড়ের ধারে নদীর কিনারায় অনেক পাথর পড়েছিল। তাদের ওপর দিয়ে চলছিল কখনো মৃদুমন্দ হাওয়া, কখনো ঝড় বৃষ্টি বা জলপ্রবাহ। তেমন বিশেষ অসুবিধা তাদের হচ্ছিল না। তারা কিন্তু পড়েছিল, তাদেরকে কেউ মারছিল না, কেউ বকছিল না, তাদেরকে কষ্ট দিচ্ছিল না। আপন তালে জীবন চলছিল। এই লক্ষ লক্ষ পাথরের মধ্যে একটি বড় পাথরের খুব ইচ্ছে হলো, যদি এমন হতো যে আমাকে দিয়ে একটা কেউ মূর্তি বানাতো, আর সেই ভগবানের মূর্তিতে মানুষ ফুল বেলপাতা বা ধূপ চন্দন দিয়ে পুজো করত। এমন যদি হতো তবে আমার এই পাথর হয়ে থাকার জীবনটা সার্থক হতো। আমাদের কোনো চিন্তা ভাবনাই ভগবানের অগোচর থাকে না। তাই পাথরের সেই মনের সুপ্ত ইচ্ছাটাও ভগবান শুনতে পেয়েছিল। একজন মূর্তিকার ওই পথ দিয়ে যাচ্ছিল, হঠাৎ পছন্দ করলো সেই পাথরটিকে এবং তুলে নিয়ে এলো তার বাড়িতে। তার ওপর চালাতে লাগলো ছেনি, ছুরি বা আরও অনেক কিছু হাতিয়ার। পাথর কাঁদছে, ভীষণ কাঁদছে, কখনো আঁ করে চিৎকার করছে, কখনো মুখ বন্ধ করে সহ্য করছে। কিন্তু কিচ্ছু করার নেই, তাকে তো মূর্তি তৈরি হতে হবে, তাকে তো ভগবানের মূর্তি তৈরি করা হচ্ছে ছেনি হাতুড়ি দিয়ে। কষ্ট তো তাকে সহ্য করতেই হবে। এখন আর বাঁচার পথ নেই। তার কথা, তার মনস্কামনা তো ভগবান শুনতে পেয়েছেন এবং তার মনস্কামনা অনুযায়ী কাজ হচ্ছে, ভগবান কাজ করছে। তাকে একটা নির্দিষ্ট আকৃতি দেওয়া হচ্ছে, ভগবানের রূপ দেওয়া হচ্ছে। অবশেষে অনেক কষ্ট সহ্য করার পরে, অনেক মার খাবার পরে সে অবশেষে একটি ভগবানের মূর্তিতে রূপান্তরিত হলো। মহা সমারোহের সাথে তাকে প্রতিষ্ঠা করা হলো কোনো এক মন্দিরে। যথারীতি পুজো শুরু হলো, প্রচুর সমাগম, প্রচুর মানুষের ভিড়। এখন তাকে আর কষ্ট সহ্য করতে হয় না। তার ওপরে প্রতিনিয়ত পড়ছে পঞ্চামৃতের সুন্দর প্রবাহ ধারা। দুধ, দই, ঘি, মধু, মিষ্টান্নের মতো জিনিস দিয়ে তাকে প্রতিদিন স্নান করানো হয়। তাকে পরিবেশন করা হয় সর্বোৎকৃষ্ট ফল, সর্বোৎকৃষ্ট ফুল। তার কাছে এসে মাথা নত করে পৃথিবীর সর্বসেরা, সর্বগুণী, সর্বোৎকৃষ্ট, সর্বধনী মানুষেরা। সে এখন ভগবানে রূপান্তরিত হয়েছে। আর যে পাথরগুলো ভয় পাচ্ছিল, ভাবছিল এই তো ভালো আছি, এই তো জীবন চলছে খুব সুন্দরভাবে দিনের গতিতে, কোনো কষ্ট নেই, দুঃখ নেই, সেই পাথরগুলোকেও তুলে আনা হলো। সেই মন্দিরের সিঁড়ি তৈরি করা হলো সেই পাথরগুলো। সেই পাথরগুলোর সিঁড়ির ওপর দিয়ে এখন লক্ষ লক্ষ মানুষ চড়ছে।
সেই মূর্তি দর্শন করতে, তখন সেই পাথরগুলো শুধু অন্যের পায়ের ধুলোই খাচ্ছে, অন্যের লাথি খাচ্ছে, অন্যের পায়ের ধাক্কা খাচ্ছে, কখনো কখনো তাদের ওপরে নারকেলও ফাটানো হচ্ছে, তাদের কষ্ট হচ্ছে, তারা পদদলিত হচ্ছে। তো যে পাথরটি চেয়েছিল ভগবান হতে, সে পাথরটি কিন্তু অবশেষে ভগবানই হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক না করে যাবেন না। আমাকে মোটিভেট করবে এমনই সুন্দর লাইফ চেঞ্জিং কিছু কথা রোজ দিন আপনাদের সামনে পরিবেশন করতে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই সঙ্গে থাকুন আমার সাথে।